যে লোক
যে লোক
ছোটদের আদর করে না
ছোটদের আদর করে না এবং
এবং বড়দের সম্মান দেখায় না,
বড়দের সম্মান দেখায় না,
সে আমাদের দলভুক্ত নয়।
সে আমাদের দলভুক্ত নয়।
যে লোক
যে লোক
ছোটদের আদর করে না
ছোটদের আদর করে না এবং
এবং বড়দের সম্মান দেখায় না,
বড়দের সম্মান দেখায় না,
সে আমাদের দলভুক্ত নয়।
সে আমাদের দলভুক্ত নয়।
তো এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? আমরা কি মুসলমান না? আমাদের দায়িত্ব হলো ছোটদের আদর করা, স্নেহ করা। ছোটদের কি করা? মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো ছোটদের আদর করা, স্নেহ করা এবং বড়দের সম্মান করা। বড়দের কি করা? সম্মান করা। আমরা যদি এরূপ না করি, এরূপ যদি আমরা, তাহলে আমরা নবীজির উম্মত হতে পারবো না। কি হতে পারবো না? আমরা নবীজির দলভুক্ত হতে পারবো না, ভালো মুসলমান হতে পারবো। যদি আমরা নবীজির উম্মত না হই, তাহলে আমরা জান্নাতেও যেতে পারবো? তাহলে জান্নাত যেতে হলে আমাদেরকে অবশ্যই নবীজির কথা কি শুনতে হবে। অবশ্যই কি ছোটদের আদর করতে হবে আর বড়দের সম্মান করতে হবে। তো করবো তো ইনশাআল্লাহ? মাথায় থাকবে তো? তা আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস বুঝে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।